সেনাবাহিনি কি রাজনৈতিক দলের পেটোয়া বাহিনী? সেনাপ্রধান ওয়াকারের সহায়তায় বাংলাদেশ সেনাবাহিনী আওয়ামী লীগ নিধন শুরু করেছে বলে অভিযোগ করা হচ্ছে। আওয়ামী লীগকে সংগঠিত করার অপরাধ দেখিয়ে ময়মনসিংহ ক্যাপিটাল কলেজের অধ্যক্ষ মনোয়ার হোসেন খান মিনারকে আটক করেছে সেনাবাহিনী। অভিযানে নেতৃত্ব দানকারী সেনাবাহিনীর ময়মনসিংহ সদর camp commander major Zayed Saad Al Rabbi বলেন, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা জানতে পারি এ কলেজের অধ্যক্ষ স্বেচ্ছাসেবক লীগের সাবেক সদস্য মিনার সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন অ্যাপস ব্যবহার করে দলীয় কর্মীদের উজ্জীবিত করার কাজে লিপ্ত ছিল। দলীয় কর্মকাণ্ড জোরদার করা সহ সংগঠনকে পুনর্গঠন করার কাজেও জড়িত ছিল। পরে আরও তদন্ত শেষে কোনো পরিকল্পনা ছিল কিনা জানা যাবে। অভিযানে তার ব্যবহৃত মোবাইল সহ বিভিন্ন ডিভাইস জব্দ করা হয়েছে। আটক মিনারকে কোতোয়ালি মডেল থানা পুলিশের হাতে সোপর্দ করা হয়েছে। অপরদিকে আটক অধ্যক্ষ মনোয়ার হোসেন খান মিনার বলেন, আমি আওয়ামী লীগ করি, আমি বঙ্গবন্ধু সৈনিক, তবে দল ক্ষমতায় থাকাকালে আমি অবৈধ কোনো সুযোগ সুবিধা নেইনি। দল ক্ষমতায় থাকাকালে কোনো পদ আমি পাইনি। আমাকে কেন আটক করা হয়েছে আমি জানি না। আওয়ামী লীগ করার জন্য আমি যদি দোষী হই তাহলে যে কোনো শাস্তি আমি মেনে নিতে প্রস্তুত আছি। সূত্র জানিয়েছে, আসল ঘটনা এসব কিছুই না। স্থানীয় বিএনপি জামাত ময়মনসিংহ ক্যাপিটাল কলেজ দখল করতে উঠে পড়ে লেগেছে। এই ষড়যন্ত্রের অংশ হিসেবে বিএনপি জামাতপন্থী সেনাবাহিনীর কতিপয় সদস্যকে দিয়ে এই নাটক করা হয়েছে। মেজর জায়েদ সাদ আল রাব্বি কর্তৃক নিরাপরাধ আওয়ামী লীগের একজন নেতাকে গ্রেপ্তার করা এবং আওয়ামী লীগকে সার্বভৌমত্বের জন্য হুমকি বলা, যদি এটি সামরিক বাহিনীর এখতিয়ার বহির্ভূত বা আইনানুগ প্রক্রিয়া অনুসরণ না করে করা হয়, তাহলে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আইন ও সংবিধানের বিধান লঙ্ঘন হতে পারে। প্রথমত, এটি স্পষ্টতই আইনের শাসনের লঙ্ঘন। বাংলাদেশের সংবিধানের আইনের শাসনের নিশ্চয়তা দেয়, যেখানে সকলের জন্য আইন সমান এবং যে কোনো ব্যক্তি আইনের ঊর্ধ্বে নয়। সামরিক বাহিনীর কাজ দেশের সার্বভৌমত্ব রক্ষা করা, কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে একতরফাভাবে পদক্ষেপ নেওয়া নয়। যদি মেজর রাব্বি একজন আওয়ামী লীগ নেতাকে শুধু রাজনৈতিক পরিচয়ের কারণে গ্রেপ্তার করে থাকে এবং তাকে সার্বভৌমত্বের জন্য হুমকি বলে অভিহিত করে থাকেন, তাহলে এটি কোন কোন আইনের লঙ্ঘন হতে পারে সেটি নিয়ে আমরা আলোচনা করব।
বাংলাদেশ সংবিধান মৌলিক অধিকারের লঙ্ঘন অনুচ্ছেদ ছাব্বিশ থেকে চুয়াল্লিশ ধারা অনুযায়ী সংবিধানের তৃতীয় বিভাগের মৌলিক অধিকারগুলো যেমন চলাচলের স্বাধীনতা, সমাবেশের স্বাধীনতা, সংগঠনের স্বাধীনতা, বাক স্বাধীনতা, জীবনের অধিকার, আইনের আশ্রয় লাভের অধিকার, এগুলোর সুস্পষ্ট লঙ্ঘন। একজন নাগরিককে যথাযথ আইনি প্রক্রিয়া যেমন আদালতের আদেশ বা সুনির্দিষ্ট ফৌজদারি অভিযোগ ছাড়া আটক করা সংবিধান পরিপন্থী। সামরিক বাহিনীর ভূমিকা অনুচ্ছেদ একষট্টি থেকে তেষট্টি অনুযায়ী সংবিধান সামরিক বাহিনীর সুনির্দিষ্ট দায়িত্ব নির্ধারণ করেছে, যা দেশের প্রতিরক্ষা ও শৃঙ্খলা রক্ষার মধ্যে সীমাবদ্ধ। রাজনৈতিক দলের বিরুদ্ধে সরাসরি পদক্ষেপ নেওয়া বা তাদের হুমকি ঘোষণা করা তাদের সাংবিধানিক দায়িত্বের বাইরে। ক্ষমতার পৃথকীকরণ সংবিধান অনুযায়ী ক্ষমতার বিষয়টি নির্বাহী, আইন প্রণয়নকারী ও বিচার বিভাগ এই তিনটি ভাগে বিভক্ত। সামরিক বাহিনীর আইন প্রয়োগকারী ও বিচারিক ক্ষমতা কেবল নির্দিষ্ট পরিস্থিতিতে এবং নির্দিষ্ট আইন অনুযায়ী প্রয়োগ করা হয়। রাজনৈতিক দল বা ব্যক্তির বিরুদ্ধে সরাসরি ব্যবস্থা নেওয়া এই ক্ষমতার পৃথকীকরণ নীতিকে লঙ্ঘন করে। ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই অনুযায়ী গ্রেপ্তারের নিয়মাবলী হচ্ছে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করতে হলে সুনির্দিষ্ট কারণ, ওয়ারেন্ট, কিছু ব্যতিক্রম ছাড়া এবং আইনি প্রক্রিয়া অনুসরণ করতে হয়। সামরিক বাহিনীর সদস্য কর্তৃক বেসামরিক ব্যক্তিকে গ্রেপ্তারের জন্য সুনির্দিষ্ট আইনি ভিত্তি থাকতে হবে। শুধুমাত্র সন্দেহ বা হুমকি মনে করে গ্রেপ্তার করা আইনত অবৈধ। দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার ক্ষমতা, গ্রেপ্তারের ক্ষমতা সাধারণত পুলিশ বা অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থার। সেনাবাহিনী কেবল নির্দিষ্ট পরিস্থিতিতে যেমন বিদ্রোহ দমনে বেসামরিক প্রশাসনকে সহায়তা বা জরুরি অবস্থায় বেসামরিক নাগরিকদের গ্রেপ্তার করতে পারে, তবে তা নির্দিষ্ট আইন বা সরকারি আদেশ সাপেক্ষে হতে হবে এবং আটক ব্যক্তিকে দ্রুততম সময়ের মধ্যে পুলিশের নিকট হস্তান্তর করতে হবে। সেনাবাহিনীর আইন উনিশশো বাহান্ন অনুযায়ী সেনাবাহিনী সেনাবাহিনীর আচরণবিধি, সেনাবাহিনী আইন সামরিক বাহিনীর সদস্যদের জন্য কঠোর আচরণবিধি এবং শৃঙ্খলার বিধান করে। রাজনৈতিক কার্যক্রমে সরাসরি হস্তক্ষেপ, বিশেষ করে কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে এমন বিবৃতি বা পদক্ষেপ সামরিক বাহিনীর নিরপেক্ষতা ও পেশাদারিত্বের লঙ্ঘন। এটি তাদের অভ্যন্তরীণ শৃঙ্খলার পরিপন্থী হতে পারে এবং সংশ্লিষ্ট অফিসারের বিরুদ্ধে সামরিক আইনেও ব্যবস্থা নেওয়া হতে পারে। সামরিক বাহিনীর এখতিয়ারের বাইরে কাজ সেনাবাহিনীর আইন অনুযায়ী সামরিক বাহিনীর ক্ষমতা ও এখতিয়ার সুনির্দিষ্টভাবে নির্ধারিত। বেসামরিক ব্যক্তির রাজনৈতিক কর্মকাণ্ডে হস্তক্ষেপ বা তাদের গ্রেপ্তার করা যদি সরকারের সুস্পষ্ট আদেশ বা জরুরি অবস্থা ঘোষণার বাইরে হয়, তাহলে এটি ক্ষমতার অপব্যবহার বলে বিবেচিত হতে পারে।
মেজর জায়েদ সাদ আল রাব্বির এমন পদক্ষেপ যদি আইনি প্রক্রিয়া অনুসরণ না করে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুনির্দিষ্ট ও আইনানুগ নির্দেশ ছাড়া হয়ে থাকে, তবে এটি বাংলাদেশের সংবিধান, ফৌজদারি কার্যবিধি এবং সেনাবাহিনী আইনসহ একাধিক আইনের গুরুতর লঙ্ঘন। এটি দেশের গণতান্ত্রিক কাঠামোর জন্য একটি বড় হুমকি এবং আইনের শাসনের পরিপন্থী। যদি এমন ঘটনা ঘটে থাকে, তাহলে সংশ্লিষ্ট সামরিক সদস্যের বিরুদ্ধে দেশের প্রচলিত আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া উচিত। এখানে বলতে হবে, সেনাবাহিনী ও সেনাপ্রধান ডিপ স্টেট ষড়যন্ত্রের অংশ। sheikh hasina সরকারকে উৎখাত করতে বিদেশিদের নির্দেশনা ও পরিকল্পনা বাস্তবায়ন করেছে বিশাল অঙ্কের ডলারের বিনিময়ে। সেনাবাহিনী জনগণের পক্ষে ছিল না, জনগণের পক্ষে নেই। সাবধানে থাকুন, সতর্ক থাকুন। ধন্যবাদ বন্ধুরা।